ভারতে ধর্ষণ ও যৌন নির্যাতনের ঘটনা পরিণত হয়েছে নিত্যনৈমিত্তিক বিষয়ে। সাম্প্রতিক বছরগুলোতে রীতিমতো গণধর্ষণের স্বর্গরাজ্য হয়ে উঠেছে দেশটি। বিদেশি নারী এমনকি পর্যটকরাও শিকার হচ্ছেন গণধর্ষণের। চলতি বছরের মার্চেও কর্ণাটক প্রদেশে এক ইসরায়েলি নারী গণধর্ষণের শিকার হন। ভারতের ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরো এনসিআরবির সর্বশেষ অর্থাৎ ২০২৪ সালের প্রতিবেদনে বলছে, এবছর ভারতে ধর্ষণ বেড়েছে আগের বছরের তুলনায় ১.১%। আন্তর্জাতিক বিভিন্ন পরিসংখ্যান অনুসারে সারা বিশ্বের মধ্যে ধর্ষণের শীর্ষে থাকা দেশগুলোর একটি হল ভারত। ২০২৪-এর আগে শেষবার এনসিআরবির প্রতিবেদন প্রকাশ করা হয় ২০২২ সালে। ওই প্রতিবেদন অনুসারে ২০২১ সালে ভারতে প্রতিদিন গড়ে প্রায় ৯০টি ধর্ষণের ঘটনা ঘটে। ২০১৮ সালে গড়ে প্রতি ১৫ মিনিটে একটি করে ধর্ষণের কথা জানিয়েছে সংস্থাটি। সমাজতাত্ত্বিক ও বিশ্লেষকদের মতে, আইনের দুর্বলতা, বিচার ব্যবস্থায় রাজনৈতিক হস্তক্ষেপ, পুরুষতান্ত্রিক দৃষ্টিভঙ্গি ভারতে ধর্ষণ বেড়ে চলার অন্যতম প্রধান কারণ। ২০২৪ সালের আগস্টের ৯ তারিখ পশ্চিমবঙ্গের কলকাতায় আরজিকর হাসপাতালে ট্রেইনি চিকিৎসক মৌমিতা দেবনাথকে গণধর্ষণ ও হত্যার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এভাবেই রাজপথে নেমে আসে বিক্ষুব্ধ নারী সমাজ। একের পর এক ভয়াবহ ধর্ষণ ও হত্যাকাণ্ডের যথাযথ বিচার চায় তারা, চায় নিজেদের নিরাপত্তা। প্রতি বছর মৌমিতার মতো হাজারো ভারতীয় নারীকে ধর্ষণ ও হত্যার শিকার হতে হয়। বলা যায়, ধর্ষণের অভিযোগ পাওয়া যায় না এমন একটি দিনও অতিবাহিত হয় না। এই পরিস্থিতি দিনকে দিন আরও খারাপের দিকে যাচ্ছে। পৈশাচিক উপায়ে ধর্ষণ ও গণধর্ষণ উদ্বেগজনক হারে বাড়ছে। এর জ্বলন্ত নমুনা কলকাতার চিকিৎসক মৌমিতা। এ অবস্থায় ব্যাপক নিরাপত্তাহীনতায় ভুগছেন ভারতের নারীরা। এনসিআরবির প্রতিবেদন অনুসারে ২০১৩ সাল থেকে প্রতি বছর দেশটিতে ৩৩ থেকে ৩৯ হাজার ধর্ষণের অভিযোগ পাওয়া গেছে। এর মাঝে করোনা মহামারীকালে ২০২০ সালে এমন অভিযোগের সংখ্যা ছিল সবচেয়ে কম, ২৮,০৪৬টি। সবচেয়ে বেশি অভিযোগ ছিল ২০১৬ সালে, সর্বোচ্চ ৩৮,৯৪৬টি। এনসিআরবির তথ্য মতে, ভারতে ধর্ষণের শিকার বেশিরভাগ নারীর বয়স ১৮ থেকে ৩০ বছরের মধ্যে। এছাড়া ভুক্তভোগীদের প্রতি ৩ জনের মধ্যে একজনের বয়স ১৮ বছর ও প্রতি ১০ জনের মধ্যে একজনের বয়স ১৪ বছরের নিচে। এনসিআরবির প্রতিবেদন অনুসারে ২০২২ সালে ভারতে ৩১,৫১৬টি ধর্ষণের অভিযোগ পাওয়া গেছে। ২০২১ সালে এই সংখ্যা ছিল ৩১,৬৭৭টি। সেই হিসেবে সে বছর প্রতিদিন গড়ে ৮৬টি ধর্ষণের ঘটনা ঘটেছে। প্রদেশ অনুসারে ২০২১ সালে রাজস্থানে সবচেয়ে বেশি ৬,৩৩৭টি ধর্ষণের অভিযোগ পাওয়া যায়। এছাড়া মধ্যপ্রদেশে ২,৯৪৭টি, মহারাষ্ট্রে ২,৪৯৬টি, উত্তরপ্রদেশে ২,৮৪৫টি ও দিল্লিতে ১,২৫০টি ধর্ষণের অভিযোগ পাওয়া যায়। এসবের বাইরেও ২০২১ সালে ভারতে প্রতি ঘণ্টায় নারীদের বিরুদ্ধে অন্তত ৪৯টি যৌন নির্যাতন ও অপরাধ সংঘটিত হওয়ার কথা জানিয়েছে এনসিআরবি। ২০২৪ সালের আগস্টে গার্ডিয়ানের এক প্রতিবেদনে বলা হয়েছে, ভারতে গড়ে প্রত্যেক ২০ মিনিটে একজন নারী ধর্ষণের শিকার হন।
এ ধরনের ঘটনা সবচেয়ে বেশি ঘটে রাজধানী নয়াদিল্লিতে। 2022 সালে এখানে প্রতিদিন গড়ে 4টি করে ধর্ষণের ঘটনা ঘটেছে। সমাজতাত্ত্বিক বিশেষজ্ঞ ও মানবাধিকার কর্মীদের মতে, পরিসংখ্যানে উঠে আসা সংখ্যার চেয়ে ধর্ষণের প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি। ধর্ষণ ও যৌন নিপীড়নের যে সংখ্যা দেখা যাচ্ছে তা ডুবে থাকা পাহাড়ের চূড়া মাত্র। মূলত সামাজিক লাঞ্ছনার ভয় ও বিচার ব্যবস্থার প্রতি অনাস্থার কারণে ধর্ষণের ভুক্তভোগী বা তার পরিবার অভিযোগ জানায় না। কেন দিন দিন ভারত নারীদের জন্য বিভীষিকাময় হয়ে উঠছে? কেন বাড়ছে পৈশাচিক ধর্ষণ? এর জন্য বেশ কিছু কারণকে চিহ্নিত করেছেন বিশেষজ্ঞরা। এর জন্য বড় আকারে কর্তৃত্ববাদী পিতৃতন্ত্র, দুর্বল আইন ও বিচার ব্যবস্থা, সুশাসনের অভাবকে দায়ী করছেন তারা। ভারতে বেশিরভাগ ক্ষেত্রেই ধর্ষণের মামলাগুলোর বিচার প্রক্রিয়া অনেক ধীরগতির, বছরের পর বছর ঝুলে থাকে এগুলো। এর সাথে আছে এসব ঘটনায় যথাযথ তদন্ত ও তথ্য প্রমাণ সংগ্রহের অভাব। এর বাইরে অনেক ক্ষেত্রেই রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়ায় হস্তক্ষেপ করার অভিযোগ রয়েছে। তাদের হস্তক্ষেপে বা যথাযথ তথ্য প্রমাণের অভাবে বেশিরভাগ ক্ষেত্রেই আইনের ফাঁক গলে অপরাধীরা ছাড়া পেয়ে যায়। সমাজতাত্ত্বিক বিশ্লেষণে দেখা যায়, ভারতে বর্ণপ্রথা ও আধিপত্যবাদী সমাজ ব্যবস্থার কারণে দলিত বা ছোট বর্ণের নারী ও সংখ্যালঘুরা বেশি ধর্ষণের শিকার হন। ভারতে বেকার সমস্যাও প্রকট। বেকারত্বজনিত হতাশাকেও ধর্ষণের অন্যতম কারণ বলে মনে করছেন বিশ্লেষকরা। 2012 সালে দিল্লিতে 23 বছর বয়সী তরুণ জ্যোতি সিংয়ের গণধর্ষণের পর ভারতে বড় আকারে ধর্ষণ বিষয়ক আইনি ও বিচারিক সংস্কার করা হয়। ধর্ষণের অভিযোগ প্রমাণিত হলে ন্যূনতম 10 বছর থেকে যাবজ্জীবন কারাদণ্ডের বিধান রাখা হয়। এছাড়া ধর্ষিতার বয়স 12 বছরের নিচে হলে কার্যকর করা হবে ধর্ষকের মৃত্যুদণ্ড। তবে এত কিছুর পরও ভারতে ধর্ষণের ঘটনা কমছে না, উল্টো বেড়েই চলেছে। 2012 সালের দিকে ভারতে গড়ে বছরে 25,000-এর মতো ধর্ষণের অভিযোগ পাওয়া গেলেও পরবর্তী বছরগুলোতে বাৎসরিক ধর্ষণের অভিযোগ গিয়ে দাঁড়ায় 30,000-এরও উপরে। আসলে ধর্ষণের ক্ষেত্রে কঠোর শাস্তির কথা বলা হলেও বাস্তবে তার প্রয়োগ দেখা যাচ্ছে না। এনসিআরবির তথ্য মতে ধর্ষণের মামলায় দোষী সাব্যস্ত হওয়ার হার খুবই কম। 2018 থেকে 2022 সাল পর্যন্ত মাত্র 27 থেকে 28%। সব মিলিয়ে ভারতে ধর্ষণের বিষয়টির এক ধরনের স্বাভাবিকীকরণ ঘটেছে। অনেক ধর্ষকই মনে করে নানাভাবে প্রভাব বিস্তার করে বা আইনের ফাঁকফোকর গলে তারা শেষ পর্যন্ত মুক্তি পেয়ে যাবে। আইনের প্রতি তাদের কোনো সমীহ নেই। অন্যদিকে ধর্ষণের এই মহামারী বন্ধে সোচ্চার সারা ভারতের নারীরা। তাদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে পথে নেমেছে দায়িত্বশীল পুরুষরাও। তাদের একটাই দাবি, ন্যায় বিচার প্রতিষ্ঠা করো, অপরাধীদের যথার্থ বিচারের আওতায় আনো, বন্ধ করো পৈশাচিক ধর্ষণ।